হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা অনেকদিন ধরে ভাবতেছিলাম যে PizzaBurg-এ যাবো, ওখানে গিয়ে পিৎজা খাবো, কারণ অনেকদিন আগে খাইছিলাম ওইটা, প্রায় আরো প্রায় আজ থেকে এক থেকে দুই মাস আগে, যার কারণে আবার ভাবতেছিলাম যে আমরা ওখানে গিয়ে পিৎজা খাবো। তার জন্য আজকে আমরা ভার্সিটি শেষ করে এখন PizzaBurg-এর উদ্দেশ্যে রওনা দিলাম। দেখতে দেখতে আমরা PizzaBurg-এর গেটের সামনে চলে আসছি। এখন আমরা ঢুকতেছি PizzaBurg-এর ভিতরে। ভিতরে ঢোকার সাথে সাথে পুরো শরীরটা ঠান্ডা হয়ে গেছে, কারণ এখানে এসি চলতেছে। আমরা যেহেতু বাহিরে অনেক গরম ছিল, আমরা যেহেতু বাহিরে থেকে এখানে আসছি, যার কারণে হয়তো আমাদের কাছে এরকম লাগতেছে। আর এখানে যে ঝাড়বাতিগুলো, এগুলো অসাধারণ, মানে অনেক সুন্দর লাগছে আমার কাছে এক কথায়। আমরা এখানে বসে রিল্যাক্স হইলাম, তারপরে ভাবতেছিলাম যে কোন পিৎজাটা অর্ডার করবো, তার জন্য সকালে ভাবতেছিলাম। আর এক একজন গল্প করা শুরু করে দিছে। তারপরে বললাম যে আচ্ছা ফ্রেশ হয়ে আয়। পরে ফ্রেশ হয়ে আমরা এখন মেনু মেনুটা দেখতেছি যে মেনুতে
তো ওয়াশ করা শেষ, সব শেষ।
তো এক কথায় সবাই ফ্রেশ হয়ে চলে আসছে। এখন আইসা আমরা ভাবতেছি যে কোনটা অর্ডার করবো, তার জন্য মেনু দেখতেছি। তো সকলে যার মত যেটা সেটাই বলতেছি আমরা। এখন দেখি কোনটা নেই পিৎজা।
সাদা এটা না, এটা না, এটা না, এটা না মিয়া।
মামা অর্ডার দিছিস কোনটা? অর্ডার দিছিস কোনটা বা দিবি কোনটা?
বারবিকিউ মিট চিজ দিব একটা, আর একটা সসেস কার্নিভাল দিই, দুইটা দুই রকম দিই।
অনেকক্ষণ চিন্তা ভাবনা শেষে আমরা দুইটা পিৎজা সিলেক্ট করলাম এবং পিৎজার বিলটা পে করতে চলে গেলাম, কারণ PizzaBurg-এর বিল আগে পে করতে হয়। এখন বিলটা পে করে ওরা আসুক, তারপরে আমরা এখানে বসে গল্প করব কিছুক্ষণ, তার ভিতরে পিৎজাটা রেডি হয়ে যাবে।
সবকিছু অর্ডার দেওয়া শেষ, আর বসি এইদিকেই।
তো আমরা ওই টেবিলে বসতেছিলাম না, কারণ ভালো লাগতেছিল না, যার কারণে আমরা পাশে সোফা ছিল, সোফায় এসে বসলাম। আর দেখতে দেখতে আমার ফ্রেন্ড একটা পিৎজা নিয়ে চলে আসছে। এখন আমি ওকে জিজ্ঞেস করবো যে পিৎজাটা কত ইঞ্চি। আর পিৎজার ডিজাইনটা দেখেন, পিৎজার লুকস অসাম অসাম, আসলে অনেক সুন্দর। ওকে ফার্স্টে জিজ্ঞেস করছিলাম, ও ঘাবড়াই গেছে পিৎজার ইঞ্চি কতটুকু বলছে। বারো ইঞ্চি। আমরা বারো ইঞ্চি দুইটা পিৎজা অর্ডার করছিলাম, একটা পিৎজা আসছে আর একটা পিৎজা এখনো হয় নাই। ওকে আমি জিজ্ঞেস করছিলাম কি আরেকটা পিৎজা অর্ডার করছিলি না? ও বলতেছে হ্যাঁ। কিছুক্ষণের ভিতরে আমাদের বাকি পিৎজাটাও চলে আসবে। দেখতে দেখতে আমাদের ওই পিৎজাটাও চলে আসছে। এখন আমরা খাওয়া স্টার্ট করবো। আর হ্যাঁ, আমি এখানে খাওয়ার ভিডিওটা নিতে চাচ্ছি না, কারণ আমি তো ফুড ব্লগ করতে এখানে আসি নাই। এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের ভিডিও, আপনারা আবার কিছু মন্তব্য করেন না। তো দেখতে দেখতে আমাদের খাওয়া শেষ হয়ে গেছে। লাস্টে একটা মজার কাহিনী,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এত জোরে কেউ হাসে?
খাওয়া দাওয়া শেষ, তবে খাবারটা প্রচুর ভালো লাগছে। আর পিৎজাগুলো পুরাই জুসি ছিল, মানে অসাধারণ।
মজা করে আমি একটা ফুড রিভিউ করতে চাচ্ছিলাম, তো আমার ফ্রেন্ড বলতেছে পাশ থেকে তুই কি ফুড রিভিউ করতে আইছিস নাকি? তো আমি আর পরে মজা করে করিনি। যাই হোক, আজকের ভিডিওটা কার কার ভালো লাগছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।